আমার ছেলে আমার কথা মতো চলে বলে আপনার মেয়ের বিয়ে আমার ছেলের সঙ্গে দেবেন না, তাই কি? এটা কি সত্য? এটাই কি সত্য? তাই কি আপনি বলতে চাইছেন? হ্যাঁ, এটাই সত্য। আপনি কি জানেন আপনার ছেলে একজন ইঞ্জিনিয়ার? আপনি কি জানেন যে আমার ছেলেও একজন ইঞ্জিনিয়ার? সে খুব ভালো চাকরি করে। ছাত্র জীবনে সে কখনো দ্বিতীয় হয়নি এবং তার এসব অর্জনের পেছনে আমার মুখ্য অবদান ছিল। হ্যাঁ, সেটাও আমি জানি। দেখুন, আপনার এতে মন খারাপ করার কিছু নেই। আমার মেয়ে অত্যন্ত ভালো একটা মেয়ে, তার পড়াশোনার রেজাল্টও খুব ভালো। আমার মেয়ে আপনার ছেলেকে অনেক ভালোবাসে। সে আমাকে বলেছে যে সে বিয়ে করলেই আপনার ছেলেকেই বিয়ে করবে। কিন্তু এই বিয়েতে আমি রাজি নই। আমি শুধু আমার মতামতটা দিয়েছি। আমি মনে করি একটা প্রাপ্তবয়স্ক ছেলে কিংবা মেয়ে তার নিজের বুদ্ধি, নিজের বিবেচনা, সেই থেকেই সে চলবে, অন্য কারো কথায় কিন্তু নয়। তাহলে আপনি কি চান যে আপনার ছেলে আপনার মেয়ের কথা শুনে চলুক? বিয়ের পর সে কেন বউয়ের কথা বাদ দিয়ে তার মায়ের কথা শুনবে? তাতেই কি আপনার আপত্তি? দেখুন, আসলে ব্যাপারটা কি জানেন তো, আপনি ব্যাপারটাকে যেভাবে দেখছেন আমি কিন্তু ব্যাপারটাকে সেভাবে দেখি না। আমি আপনাকে একটা এই জন্যে একটা ছোট্ট গল্প একটু বলতে চাই, যদি আপনার সময় থাকে। ঠিক আছে, আপনি বলুন, আমি শুনছি। তাহলে শুরু করি। হ্যাঁ, শুনুন তাহলে, মন দিয়ে শুনবেন কিন্তু। একটা মেয়ের তিরিশ বছর আগে বিয়ে হয়েছিল। মেয়েটার যখন বিয়ে হয় তখন সংসার নিয়ে মেয়েটার অনেক স্বপ্ন ছিল। সে জীবনে কতবার চড়ুই ভাতি খেলেছে, তার একটা ছোট্ট ঘর হবে, সেই ঘরটাকে সে তার স্বপ্ন দিয়ে সাজাবে, সে তার জীবনসঙ্গী হবে, তার সঙ্গে সারা রাত গল্প করবে, সারা রাত খুনসুটি করবে। বিয়ের দিন মেয়েটা তার সঙ্গে বৃষ্টিতে ভিজবে, ছেলেটা বেলি ফুলের মালা এনে মেয়েটার খোঁপায় পরিয়ে দেবে। তারা দুজন শহরের রাস্তায় হাঁটবে, নদীর ধারে বসে থাকবে। কোনো কোনো রাত তারা সারা রাত শুধু গল্প করে কাটিয়ে দেবে। কখনো দুইজন দুজনের হাত ধরে বসে থাকবে। তাদের একটা আবার সন্তানও হবে। তারা একসঙ্গে পার্কে যাবে, ছেলে মেয়েরা সব দৌড়াদৌড়ি করবে। ভাবুন তো, তারা ভাববে তারা কত সুখী। ও তাই নাকি? আচ্ছা, তা বলুন, বলে বলুন, আপনি তো বলছেন, বলুন, আমি শুনছি, বলুন বলুন। মেয়েটা জানতো ছেলেটা ভীষণ মেধাবী, চিকিৎসক সে, জীবনে সে কোনোদিন দ্বিতীয় হয়নি, খুব উঁচু বংশের ছেলে। মেয়েটা যখন ছেলেটার ঘরে বউ হয়ে এলো তখন তার স্বপ্নের সঙ্গে জীবনটা কিন্তু কিচ্ছু মিলল না।
তার সেই অতি ব্যস্ত স্বামীর জন্যে, স্বামীর তার জন্য কোনো সময়ই নেই। তিনি এসেই মায়ের সঙ্গে গল্প করতে বসে যেতেন। তারা দুজন কখনো ঘুরতে যেতে পারতো না, কেননা তার মা বলতো, জীবনে এত ঘুরে কি হবে, আমি আর তোর বাবা কি ঘুরেছি এত? তাদের সারা রাত জেগে গল্প করা হতো না। মা শুধু ছেলের বউয়ের দোষ ধরত। ছেলেটা এসে বউটাকে কথা শোনাতো। অভিযোগের পর অভিযোগের পর অভিযোগ পাহাড় জমতে লাগলো। মেয়েটা তার সব স্বপ্ন তখন বাদ দিয়ে দিল। তার পূর্ণিমা দেখার স্বপ্ন, তার বেলি ফুলের স্বপ্ন, এমনকি নিজের বাসায় নিজের বাবা মাকে একটু নিমন্ত্রণ করে খাওয়ানোর স্বপ্ন, সব কিছু সে বাদ দিয়ে দিল। ছেলেটা সমাজের চোখে খুব আদর্শ ছেলে, মায়ের কথা শোনা ছেলে, সবসময় মায়ের কথায় উঠবোস করে, এইরকম সে ছেলে। সে যে শুধু মায়ের কথা শুনতো তাই নয়, তার বোনের কথাও সে শুনতো। বোন বলতো, ভাইয়া তুমি কিন্তু কাজটা ঠিক করোনি। অমনি ছেলেটা নিজের বউকে দুটি কথা শুনিয়ে দিত। মেয়েটার সন্তানেরাও কি করবে, কোথায় ভর্তি হবে, কোন টিচারের কাছে পড়বে, সব কিছু ঠিক করে দিত তার মা আর ওই বোন। মেয়েটা শুধুমাত্র একজন বউ হয়েই ছিল, সংসারে তার কোনো ভূমিকাই ছিল না, তার কোনো সম্মানও ছিল না। সবাই বলতো, আপনার স্বামী কি মেধাবী মানুষ, কি দারুণ পরিবারে আপনার বিয়ে হয়েছে। আর মেয়েটার কাছে বাস্তবতা ছিল পুরোই উল্টো। তার জীবনের সব স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে শুধু সে জীবনটাকে কোনোভাবে কাটিয়ে দিচ্ছে। তা একদিন সেই মেয়েটার ডাক্তার স্বামী মারা গেল। মেয়েটা পড়ল চরম বিপদে। শাশুড়ি ননদ তখন সব দূরে সরে গেল। মেয়েটা তখন দুই মেয়েকে নিয়ে জীবন যুদ্ধ চালিয়ে গেল। তাহলে তাহলে এর মাধ্যমে আপনি তাহলে কি বোঝাতে চাইছেন বলুন? আপনি এটাকে আমাকে বলছেন গল্পটা, আপনি কি বোঝাতে চাইছেন? দেখুন, একটা ছেলে তার মায়ের কথা শুনবে, তার বোনের কথা শুনবে, এতে দোষের কিছু নেই। কিন্তু একটা ছেলে যখন দায়িত্বে যাবে, স্বামী হবে, বাবা হবে, তখন তার নিজের একটা সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা কিন্তু থাকতেই হবে। বড় হওয়া কাকে বলে? বড় হওয়া মানে কিন্তু নিজের ভালো মন্দ বিচার করার ক্ষমতা, তার বোঝা, নিজের বোঝার ক্ষমতা থাকা দরকার। সে যদি সাবালক হওয়ার পরও তার বিচার, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা কিছুই না থাকে, সে যদি অন্যের কথা শুনে সবসময় প্রভাবিত হয়, অন্যের উপর নির্ভরশীল হয়, তাহলে সে যতই মেধাবী হোক না কেন কাউকে সুখী করা তার পক্ষে কিন্তু সম্ভব নয়।
এই ধরনের মানুষের চেনার ক্ষমতা কিংবা বিচার বুদ্ধি ক্ষমতা কিছুই থাকে না। আসলে এই দেশের শিক্ষা ব্যবস্থায় একজন মানুষকে বড় হওয়া, স্বামী হওয়া কিংবা বাবা হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু শেখানো হয় না। আপনি বয়সে বড় হতেই পারেন, মেধাবী আপনি হতেই পারেন, কিন্তু একজন মানবিক, একজন চিন্তাশীল, একজন বিবেকবান মানুষ নাও হতে পারেন। তাহলে এই গল্পের মেয়েটাকে, এই গল্পের মেয়েটাকে আপনি বলুন, এই গল্পের মেয়েটাকে? হ্যাঁ, এই গল্পের মেয়েটা হচ্ছে সেই সেই আমি, যার উঁচু বংশে বিয়ে হয়েছিল, কিন্তু এই উঁচু বংশে মেধাবী স্বামী দা পরিবার কোনো কিছুই আমাকে সারা জীবনে সুখ দেয়নি, বরং আমাকে সাগরের মাঝখানে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছিল। তাই যখন আমি থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি জীবনে আমার সন্তানদের এমনভাবে বড় করব যেন তাদের নিজেদের বিবেক বুদ্ধি হয়, তারা যেন শুধু বয়সে বড় না হয়, তারা মননে, তারা চিন্তায় বড় হয়। তাই সে যেদিন আমি শুনেছি যে আপনার ছেলে আপনার কথা মতো চলে, সেদিন আমি আমার মেয়েকে আমার সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছি। যে ছেলে এত বড় হয়েও নিজের বিচার বুদ্ধি অনুযায়ী চলতে শেখেনি, তার কাছে বেশি কিছু আশা আমি করি না। আমি আপনি আপনি মা হতে পারেন, কিন্তু আমাদেরও ভুল হতে পারে। আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে কিন্তু নয়। সবচাইতে বড় কথা হচ্ছে নিজের বিচার বুদ্ধি থাকতেই হবে। তা আপনার আপনার মেয়ে কি বলল? আপনার মেয়ে তাহলে কি বলছে? আপনার মেয়ের বক্তব্যটা কি? সে বলল সে আপনার ছেলেকেই বিয়ে করবে, কেননা আপনার ছেলে তাকে বলেছে সে এরপর থেকে মায়ের কথা সবসময় উঠবোস করবে না, সে নিজের জীবনে পরিবর্তন আনবে। তাহলে তো হয়েই গেল, তাহলে আর সমস্যাটা কি রয়েছে? <laughs> দেখুন, পরিবর্তন হওয়া কি এতই সহজ? এতে সাধনার দরকার হয়, জীবনবোধ উপলব্ধি দরকার হয়। এটা অর্জন মানুষ সারা জীবনে পারে না, সে কয়দিনে কি পারবে? এটাই আমার চিন্তা। তাহলে কি তাহলে কি আপনি আপনার মেয়েকে কি শেখালেন? ওই যে ওই যে সিদ্ধান্ত নিতে শিখিয়েছি। আমার কথায় সে কিন্তু প্রভাবিত হয়নি, সে নিজেই তার নিজের সিদ্ধান্ত নিয়েছে। আমি তাকে তাই বলেছি, তোমার যেটা ভালো লাগবে তুমি তাই করবে, আমি শুধু তোমার আমার মতামতটা তোমাকে জানিয়েছি।
তাহলে তাহলে আপনার আপনার মেয়ের কি সিদ্ধান্ত? আমার সিদ্ধান্তটা তাহলে কি? আপনার মেয়ে তাহলে কি সিদ্ধান্ত নিয়েছে? হ্যাঁ, আমার মেয়েকে আমার মেয়ে আপনার ছেলেকে জানিয়েছে সে এই বিয়েতে রাজি নয়। তাই আমি কৌতূহলবশত জানতে এসেছিলাম, এত পরিবার আমার ছেলের পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা কেন এমন পাগল? আসলে কি জানেন তো, আমরা সত্যিই পাগল। আমাদের মাথায় সবারই কিছু সমস্যা রয়েছে, তবে এইভাবে হয়তো ভাবতে ভালো লাগে, আর এইভাবে পাগল হওয়াও কিন্তু মন্দ নয়, এটা মাথায় রাখবেন। এটি এই যে কথাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, এটা একটা জীবনের গল্প। এই গল্পে গল্পটা আমি পেয়েছি, গল্পের রাইটার হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম। গল্পটি আমার অত্যন্ত ভালো লেগেছিল, তাই আপনাদের সামনে সেখান থেকে কিছুটা অংশ তুলে ধরলাম। নমস্কার।